আসসালামু আলাইকুম প্রিয় বরিশাল বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো তোমাদের বরিশাল বোর্ডের গণিত প্রশ্ন সমাধান। এক নজরে দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার কয়টা এমসিকিউ হয়েছে কমেন্ট করে জানাও। এখানে হচ্ছে 18 থেকে 30 পর্যন্ত। আবার দেখে নাও এক নজর। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।